ছোটবেলা থেকে শুইনা আইতেছিলাম যে পাগলে কি না বলে ছাগলে কিনা খায়, কিন্তু আমি এখন বলতে চাই যে ছাগলে কি না বলে পাগলে কিনা খায়। প্রসঙ্গটা হচ্ছে বিভাগ নিয়ে, যে নোয়াখালীর কিছু সংখ্যক মূর্খ অশিক্ষিত মানুষ যেইভাবে ফেসবুক, টিকটক মানে সোশ্যাল মিডিয়ার ভিতরে যেই ধরনের মন্তব্য করছে, আচরণ করছে, শুধুই মূর্খ স্টুপিডিটি ছাড়া আর কিছুই না। কেননা দেখেন, আপনি যদি প্রশাসনিক কাঠামো দিয়ে যাচাই করেন তাহলে কুমিল্লা এবং নোয়াখালী দুইটা বিভাগ যদি কম্পেয়ার করা হয় তাহলে মনে করেন ধরেন যে 30% 70%, মানে যোগ্যতার দিক দিয়ে কুমিল্লা বিভাগ 70% আগায় আছে এবং নোয়াখালী 30%-এ আছে। তো সেই যোগ্যতার ভিত্তিতেও যদি আমরা যাই তাহলে তো আমরা কুমিল্লা বিভাগ চাই না, আমাদের দিতে হবে না, আচ্ছা নোয়াখালী বিভাগে দিয়ে দেন, কিন্তু তারপর তো একটা যোগ্যতা মানানসই লাগবে না। 50-50 হলে ওকে ঠিক আছে যে না তাদের সমর্থন বেশি, তারা অশিক্ষিত বেশি, মূর্খ বেশি, রাস্তাঘাটে পিটাপিটি মারামারি হরতাল অবরোধ সব করতে পারে, আচ্ছা দিয়ে দিলাম তাদেরকে, মানলাম। কিন্তু কোনো দিক দিয়েই তো নোয়াখালী বিভাগের কোনো যোগ্যতাই নাই, না ভৌগোলিক আয়তনে, না জনসংখ্যার দিক দিয়ে, না উন্নত দিক দিয়ে, না কোনো কিছু দিক দিয়ে না। কম্পেয়ার করেন, কম্পেয়ার করেন, এটা আমার মুখের কথা নয়, এটা আমার মুখের কথা নয়, এটা তো প্রশাসনিক কাঠামোর দিক দিয়ে আপনি যাচাই বাছাই করেন। এটা দেশের একটা, আমাদের দেশে কিছু পাগল ছাগল বলতেছে নোয়াখালী নাকি বাংলাদেশের চেয়ে বড়, নোয়াখালী নাকি এইটা আছে ওইটা আছে ওইটা আছে, আর কি আছে না আছে এটা তো সারা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষই জানতাছে। এখনকার যুগে আমি যদি গুগলের মধ্যে সার্চ করি যে গুগল আমাকে গাজার ভিতরে কি আছে আমাকে দেখাও, আমাকে ইউরোপের ভিতরে কি আছে দেখাও, সব দেখাইবে, সব বলবে। এমনকি আমি যদি বলি যে নোয়াখালীর ভিতরে কয়টা অশিক্ষিত আছে সেগুলোও দেখাইবে। কারণ ফেসবুক, ইউটিউব, টিকটকের ভিতরে নোয়াখালীর অশিক্ষিত মানুষের মানে মন্তব্যে ফাড়াফাড়ি, ফিডাফিডি, মারামারির ভিতরে আর অন্য আমি ঢুকতেই পারি না, আমি ঢুকতেই পারি না। আরে বাবারে, বিভাগ হইলে হইব, আজকে যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে কুমিল্লার মানুষ কি কুমিল্লা ছেড়ে চলে যাইব? বা কুমিল্লা বিভাগ হয় নোয়াখালীলা তোরা কি বেড়া কুমিল্লা নোয়াখালী ছেড়ে চলে যাবি, বেড়া অশিক্ষিতর দল? হ্যাঁ, কি দরকার আছে, কি দরকার আছে আজাইরা এই জিনিসগুলো নিয়ে পারাপারি করণের? আমার দিন শেষে আমরা বাংলাদেশি, বাংলাদেশের মধ্যে বিভাগ হইছে না, 6টা বিভাগ থেকে 8টা বিভাগ হয় নাই, হইছে তো নাকি? তো ওই যেগুলা হইছে মারামারি পিটাপিটি, এগুলো মানুষগুলোকে চলে গেছে কোনো দেশে না? নোয়াখাইলারা আজকে কুমিল্লা বিভাগ দিলে নোয়াখালা আরাকান চলে যাবো। নোয়াখাইলারা যদি লজ্জা সরম নোয়াখাইলাদের ভিতরে থাকে, মানে নোয়াখাইলা আমি সবাইরে বলি না, অশিক্ষিত, যেটি অশিক্ষিত অভদ্র নোয়াখাইলা, যেগুলো মূর্খ, সেন্স বলতে কিছুই নেই। আজকে দেখেন যতগুলা কমেন্টস করতেছে, আপনি ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন একটাও এসএসসি পাস পাইবেন না, সব অশিক্ষিত, 8 পাস, 5 পাস, রিক্সা চালায়, গাড়ি চালায়, এটা করে, ওইটা করে, ওইটা করে, মানে এইসব মানুষের মন্তব্যগুলো পাবেন। শিক্ষিত মানুষ দেখেন, নোয়াখালীর ভিতরে শিক্ষিত মানুষ আছে, কুমিল্লার ভিতরে শিক্ষিত মানুষ আছে, সারা বাংলাদেশের ভিতরে শিক্ষিত মানুষ আছে। সে শিক্ষিত মানুষগুলো দেখেন, দেখবেন কি করব, কোনো মন্তব্য করব না, করলে ভাইবা চিন্তা বুঝা শুইনা বলবো। আর যেগুলো এখন লাফাইতাছে এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে অশিক্ষিত, আর ম্যাক্সিমাম হচ্ছে আবেগে বিবেক নষ্ট, ঠিক আছে? তো দিন শেষে একটা কথাই বলতে চাই, আরে ভাই, নোয়াখাইল্লা যদি কুমিল্লা বিভাগ আজকে না হয়, 10 বছর পরে হইলেও হইব, কারণ শিক্ষা যোগ্যতা সব দিক দিয়ে আগাইয়া রয়েছে কুমিল্লা বিভাগ। যদি বিভাগই হইতে হয় তাহলে কুমিল্লা হইব। দেখেন বৃহত্তর কুমিল্লা, কয় না বৃহত্তর নোয়াখাইল্লা। হ্যাঁ, বিবেক খাটান, বিবেক খাটায় কথা বলেন, মন্তব্য করেন, তারপরে আমি যে কি বলবো আমার ভাষা নাই, ঠিক আছে? তারপরে আমি যতটুকু বলছি তার জন্য আমি দুঃখিত। কুমিল্লা হোক, নোয়াখালী হোক, যেটাই হোক, সেটা আমার বাংলাদেশ, আমার বিভাগ, আমি মাইনা নিব বাস। নোয়াখালী বিভাগ হইলে আমার ঘরে কেউ আগুন দিব না, কুমিল্লা বিভাগ হইলে আমার ঘরে চারবেলা কেউ খানা দিব না। আমি আমার মতো বাঁচবো, আমি আমার কামাই দিয়ে, আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে, আমার আচার আচরণ দিয়ে সমাজের মধ্যে চলাফেরা করব, থাকবো, টিকে থাকবো যতদিন আল্লাহ পাক হায়াত দিয়েছে। অভদ্র, অসভ্য, অশিক্ষিতর মতো আচরণ করব না, ঠিক আছে?